হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের তোরাবগঞ্জ বাজার থেকে আমরা হাজিরহাট আসার পথে যেই যানজটগুলো পড়ে ওগুলো আপনাদের জন্য তুলে ধরলাম। আমরা এখন রওনা দিলাম তোরাবগঞ্জ বাজার থেকে, আমরা যাইতেছি হাজিরহাটের উদ্দেশ্যে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে তোরাবগঞ্জ হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। আমরা ওভারটেক করে মেইন রোড সড়কে, যেটাকে লক্ষ্মীপুর মেইন রোড সড়ক বলে, আমরা যাচ্ছি হাজিরহাটের উদ্দেশ্যে। তো আসলে আমি এর আগের বার একটা ভিডিও বানিয়েছি যে হ্যাঁ রসের নাস্তার পার্টির আয়োজন নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমরা তোরাবগঞ্জ থেকে হাজিরহাট যাচ্ছি, যে এর ভিতরে যে যানজট আছে সেগুলো দেখানোর জন্য। অলরেডি আসলে আমরা চলে আসলাম কড়ইতলা বাজার। তো এখানে মোটামুটি একটু জ্যাম আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে আমরা এখান থেকে জ্যামটা সেরে অলরেডি চলে যাচ্ছি কড়ইতলা বাজার ওভারটেক করে। আসলে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে যে যারা আমার ভিডিও দেখতেছেন রেগুলার, অবশ্য তারা আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এর মাঝে আমরা চলে আসলাম লরেন্স বাজারে, প্রায় কাছাকাছি, কিছু সময়ের ভিতরে লরেন্স বাজারে পৌঁছে যাব। এরই মাঝে সন্ধ্যা নেমে এলো। যাই হোক, আমরা চলে আসলাম লরেন্স বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি একটা ভালো একটা জাম হবে, কারণ এখানে গাড়ি ঘোড়া বেশি। তো আসলে আমাদের সড়ক অনুযায়ী গাড়ির চাপটা একটু বেশি, দেখতেই পাচ্ছেন আপনারা। যাই হোক, এটাকে কেটে আমরা আবারও এখান থেকে চলে যাচ্ছি সেই হাজিরার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়ার চাপ বেশি, গাড়িগুলো খুব দ্রুতই যাচ্ছে। এরই মাঝে সন্ধ্যা নেমে এলো, আমরা চলে আসলাম উপজেলার কাছে, যেটাকে কমলনগর উপজেলা বলে। এটা হচ্ছে কমলনগর ফায়ার সার্ভিস। তারপরে সামনে হয়েছে গিয়ে কমলনগর থানা, এটা হলো কমলনগর থানা। আমরা কমলনগর থানা ওভারটেক করে চলে আসলাম হাজিরহাট বাজারে চলে আসলাম। আপনারা কিছুক্ষণের মাধ্যমে দেখবেন যে আমি যে কোম্পানিতে জব করি এই কোম্পানির আসলে লোগোটা দেখা যাচ্ছে না যে লাইটের আলোর কারণে। এটা হচ্ছে আমাদের কোম্পানির লোগো, প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স। তো আমরা এটাকে ওভারটেক করে চলে যাচ্ছি মধ্যবাজারে, হাজিরহাট মধ্যবাজার। এখানে আসলে খুব ভালো একটা জ্যাম। আমি স্পিড মোশন দেওয়ার কারণে খুব শীঘ্রই জ্যামটা পাড়িয়ে চলে আসবো। আপনারা দেখবেন আমার যে সামনে বাইকটা আছে আসলেও ড্রাইভ খুব একটা করতে পারতেছে না।
ড্রাইভার তো এক্সপার্টও নয় সম্ভবত, আসলে যেখানে যে দাঁড়িয়ে যায় উনি চাইলে কিন্তু আর আগেই এই জ্যামটা ওভারটেক করতে পারতো, তার কারণে আমিও জ্যামে আটকে পড়লাম। যাই হোক, কিছু করার নাই, আস্তে আস্তে যেতে হবে, এটাই নিয়ম, তাড়াহুড়ার করার প্রয়োজন নেই। তো আমরা অলরেডি চলে আসলাম হাজিরহাট বাজারে। শেষ প্রান্তেই আমরা ভিডিওটা শেষ করে দেব। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, এবং যারা আমার পেজে এবং চ্যানেলে নতুন তারা আমার পেজটিতে ফলো দিবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এবং আমার ভিডিওটা বেশি শেয়ার দিবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, যেহেতু নেক্সট টাইম আপনাদের জন্য ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আবারও সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।